বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। আপনার বেশ কিছু অভ্যাস পরিবারে দারিদ্রতা ডেকে আনে। কেউ সত্যিকারের দরিদ্র, আবার কেউ তার কর্মের ফলে দরিদ্র। গরুড় পুরাণে বলা হয়েছে যে মানুষ নিজের খারাপ অভ্যাস তাকে দরিদ্রে পরিণত করে। প্রকৃতপক্ষে ব্যক্তিগত জীবনে যিনি অর্থ সঠিকভাবে ব্যবহার করেন তিনি সর্বদা ধনী থাকেন। আজ আমি আপনাকে এমন কিছু তথ্য জানাবো যা আপনার অবশ্যই মনে রাখা উচিত। আপনার যদি এমন অভ্যাস থাকে তাহলে তা পরিবর্তন করুন, আপনিও দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারেন। আসুন জেনে নিন কি সেই অভ্যাসগুলো যা দারিদ্রতা ডেকে আনে। এক নম্বর, একজন ব্যক্তির সর্বদা মিষ্টি কথা বলা উচিত। কটু কথা বলে এমন ব্যক্তিকে কেউ পছন্দ করে না। এমন ব্যক্তি প্রতিটি কথাবার্তায় অন্যকে আঘাত করে নিজের ক্ষতি করে। কেউ এমন ব্যক্তির বন্ধু হয় না। দিন দিন তার শত্রু সংখ্যা বাড়তে থাকে। দুই নম্বর, গরুড় পুরাণ অনুসারে যারা সবসময় অন্যের ভুল ত্রুটি তুলে ধরে এবং অন্যের সম্পর্কে খারাপ কথা বলে, দেবী লক্ষ্মী তাদের উপর ক্রুদ্ধ হন। এমনকি যাদের অকারণে অন্যের উপর চিৎকার করা বা রাগ করার স্বভাব থাকে, তাদের জীবনে দারিদ্রতা লেগেই থাকে। তিন নম্বর, আজকাল যারা আধুনিক দৈনন্দিন রুটিন অনুসরণ করে তারা গভীর রাত পর্যন্ত জেগে থাকে এবং দেরি পর্যন্ত ঘুমায়। এই ধরনের অভ্যাসকে শাস্ত্রে ভুল হিসাবে বিবেচনা করা হয়েছে এবং এটি করা চন্দ্রদশার কারণে অশুভ ফল দেয়। এটি মানসিক চাপ এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলির দিকে পরিচালিত করে। সকালে ঘুম থেকে উঠলে মানুষের মনে নতুন চিন্তা আসে, যা সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। গরুড় পুরাণ অনুসারে যারা দেরি করে ঘুমান তারা তাদের জীবনে অর্থের অভাবের সম্মুখীন হন। চার নম্বর, বিছানায় খাওয়া। আজকাল অনেকেই মোবাইল কম্পিউটার নিয়ে বিছানায় বসে কাজ করে এবং সন্ধ্যা ও সকালে বিছানায় বসে খাবার খাওয়ার অভ্যাস আছে। জানেন কি, এটা করলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে দারিদ্রতা আসতে শুরু করে। পাঁচ নম্বর, বিশ্বাস করা হয় যে লবণ বাড়ির নেতিবাচক শক্তি শুষে নেয়। আপনি যদি কাউকে লবণ দিচ্ছেন তবে আপনার সরাসরি হাতে দেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্রে এমনটি করা শুভ নয় বলে মনে করা হয়। তাই যখনই আপনি কাউকে নুন দেবেন, শুধুমাত্র একটি পাত্রে দেবেন। সাত নম্বর, সন্ধ্যায় বা রাতে কাউকে টক জিনিস যেমন দই এবং আচারের মতো টক জিনিস দান করলে মা লক্ষ্মীকে বাড়ি থেকে ফেরত পাঠানো হয়। এছাড়াও সন্ধ্যায় লবণ কাউকে দেবেন না। সাত নম্বর, রাতে রান্নাঘরে এঁটো বাসনপত্র কখনোই ফেলে রাখবেন না। সারা রাত রান্নাঘরে বাসন নোংরা রাখলে দেবী অন্নপূর্ণা অসন্তুষ্ট হন, যার ফলে মানুষ দরিদ্র হয়ে যায়। সে যতই পরিশ্রম করুক না কেন এমন ঘরে টাকা টেকে না।
আট নম্বর, জ্যোতিষশাস্ত্রে বসে বসে পা নাড়ানোর অভ্যাসকে খুবই অশুভ বলে মনে করা হয়। এ ধরনের পরিস্থিতি ব্যক্তির মানসিক দুর্বলতার লক্ষণ এবং এটি কুণ্ডলীর চক্রকেও দুর্বল করে এবং ঘরে দারিদ্র্য ডেকে আনে। নয় নম্বর, প্রবীণরা সর্বদা লোভকে মন্দ নাম দিয়েছেন। এজন্য মানুষকে যতটা সম্ভব মন্দ থেকে দূরে থাকতে হবে। লোভ সুখী পরিবার এমনকি জীবনকে ধ্বংস করে দেয় এবং একজন লোভী ব্যক্তিও ভুল পথ অবলম্বন করতে পারে। এ ধরনের মানুষ কখনো সুখী জীবনযাপন করতে পারে না। দশ নম্বর, নখ কামড়ানো আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং এই বদভ্যাসটি অনেক রোগের কারণও হয়। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, নখ কামড়ানোর অভ্যাসকে দারিদ্র্য ও ধ্বংসের আমন্ত্রণ জানানো, তাই সবসময় এটিকে এড়িয়ে চলুন। এগারো নম্বর, ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি বাথরুমের পরিষ্কার পরিচ্ছন্নতাও খুব জরুরি। অনেক সময় মানুষ স্নান করার পর বাথরুম নোংরা করে রাখে। এটি করলে চন্দ্রের অশুভ ফল পাওয়া যায় এবং এমন বাড়িতে খুঁটিনাটি বিশৃঙ্খলা সর্বদা থাকে। রাহুর অশুভ প্রভাব সেই বাড়ি সবসময় দেখা যায় যে বাড়িতে নোংরা আবর্জনা বেশি থাকে। এছাড়াও ঘরে জিনিসপত্র অগোছালো থাকলে তা ব্যক্তির দৈনন্দিন রুটিনকে প্রভাবিত করে এবং তার স্বাস্থ্যকেও প্রভাবিত করে, কারণ এমন বাড়িতে নেতিবাচক শক্তিও বাস করে। বারো নম্বর, বাড়িতে ভাঙা পাত্র রাখা এবং ভাঙা পাত্রে খাবার খাওয়া উচিত নয়। তেরো নম্বর, সিন্দুক এবং আলমারির কাছে ঝাড়ু রাখবেন না, যেখানে টাকা ও গয়না রাখা হয়। ঘরে সিন্দুক বা আলমারি এমনভাবে রাখুন যেন তা বাড়ির উত্তর দিকে খোলে। লকারে ভগবান কুবেরের ছবি রাখলে ঘরে সমৃদ্ধি আসে। পনেরো নম্বর, যারা অন্যকে গালি দেয় এবং অপমান করে তাদেরও টাকা থাকে না। যারা অন্যকে অপমান করে তারা ধনী হলেও তাদের এই বদ অভ্যাসের কারণে গরিব হতে সময় লাগে না। অহংকার এবং ছলনা এমন একটি অভ্যাস যা মানুষকে ধ্বংস করে দেয়। ষোলো নম্বর, খাবার খাওয়ার পর এঁটো থালা ফেলে রাখা মোটেও ভালো অভ্যাস নয়। এ ধরনের মানুষ কখনোই সফলতা পান না। কথিত আছে, খাবার খাওয়ার পর এঁটো বাসন ফেলে রাখলে শনিদোষ ও চন্দ্রদোষ লাগে এবং দেবী অন্নপূর্ণা অভিশাপ দেন। সতেরো নম্বর, অনেক সময় দেখা যায় কেউ কেউ হাঁটার সময় পা টেনে টেনে শব্দ করে হাঁটে। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় যে মানুষের এই অভ্যাস খুবই খারাপ। এটি ব্যক্তির দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। শুধু তাই নয়, পারস্পরিক দ্বন্দ্বের সম্মুখীন হতে হয় এবং বাড়িতে দারিদ্র্য থাকে। আঠারো নম্বর, যারা জুতো ও চপ্পল সংগঠিতভাবে রাখে না তাদের কাজে বারবার উত্থান পতনের সম্মুখীন হতে হয়। বিশেষ করে ঘরের প্রধান দরজার সামনে জুতো বা চপ্পল কখনোই রাখবেন না, এতে দেবী লক্ষ্মী বাড়িতে প্রবেশ করতে পারে না। এমনকি আমাদের ছেঁড়া জুতো পরিধান করা থেকে বিরত থাকা উচিত, এতে দারিদ্র্য আসে।
উনিশ নম্বর, আচার্য চাণক্যের মতে যে ব্যক্তি প্রয়োজনের চেয়ে বেশি খায় সে কখনোই ধনী হতে পারে না। এমন ব্যক্তির ঘরে দারিদ্রতা বাস করে এবং যে ব্যক্তি বেশি খায় তার স্বাস্থ্য খারাপ থাকে এবং সেই ব্যক্তির মধ্যে অলসতা জন্ম নেয়। এছাড়াও যদি কোনো ব্যক্তি কারো কঠোর পরিশ্রমের টাকা চুরি করে, দেবী লক্ষ্মী তার উপর ক্রুদ্ধ হন। গরুড় পুরাণে মানুষকে তাদের এই স্বভাব এড়িয়ে চলতে বলা হয়েছে। কুড়ি নম্বর, কখনোই চিৎকার করে কথা বলা উচিত নয় এবং রাগও শান্ত রাখা উচিত। চিৎকার করে কথা বললে শনির অশুভ প্রভাব পড়ে, তাই আপনাকে শান্ত থাকতে হবে এবং আপনার অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে দূরে থাকতে হবে। এতে শনিদেব খুশি থাকে। একুশ নম্বর, শাস্ত্রে বলা হয়েছে খাবারের অপমান করা উচিত নয়। থালায় খাবার ফেলে রাখা খাবারের অসম্মান বলে বিবেচিত হয়, তাই যতটুকু খাবার খাওয়া যায় ততটুকুই থালায় নিন। অযথা খাবার নষ্ট করলে দারিদ্র্যের মুখোমুখি হতে হবে এবং এই কাজটি দেবী লক্ষ্মীকে ক্রুদ্ধ করে। বাইশ নম্বর, রাতে বাথরুমে খালি বালতি রাখলে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয়। বালতিতে জল ভর্তি করতে না পারলে বালতি উল্টো করে রাখুন। তেইশ নম্বর, যারা অস্বাস্থ্যকর খাবার খান তারা সবসময়ই অস্বাস্থ্যকর থাকেন। এমন পরিস্থিতিতে আপনি যদি ধনী হতে চান এবং দরিদ্র থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করুন এবং আপনার জীবনযাত্রায় স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম, যোগব্যায়াম এগুলো অন্তর্ভুক্ত করুন। পঁচিশ নম্বর, শাস্ত্র ও পুরাণে বলা হয়েছে যে বাড়িতে বড়দের সম্মান করা হয় না বা বাইরে গুরুজনদের সম্মান করা হয় না, সেই বাড়িতে লক্ষ্মী দেবী কখনো থাকেন না। এর কারণ হলো বড়দেরকে গুরুস্বরূপ বলে মনে করা হয়, যাদের মধ্যে ভগবান বিষ্ণুকে অধিষ্ঠিত করা হয়। তাই গুরুজনদের সম্মান করলে দেবতারা খুশি থাকেন। পঁচিশ নম্বর, যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন না, দারিদ্র তাদের সাথে সারা জীবন থাকে। যারা নিয়মিত স্নান করে না, দাঁত ব্রাশ করে না, নোংরা কাপড় পরে, ঘর পরিষ্কার করে না, তাদের সমস্ত সম্পদ রাতারাতি নষ্ট হয়ে যায় রোগের কারণে। ছাব্বিশ নম্বর, বাড়িতে কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়া আপনার উন্নতিতে বাধা হতে পারে। এছাড়াও স্বাস্থ্য অনুসারে বাড়িতে কল থেকে অনবরত জল পড়লে অর্থের ক্ষতি হয়। সাতাশ নম্বর, আপনি যদি খারাপ লোকেদের সাথে বন্ধুত্ব বজায় রাখেন এবং তাদের সাথে ওঠা বসা করতে থাকেন, তাহলে চাণক্য নীতি অনুসারে এই ধরনের লোকেরা কখনোই সফল হয় না এবং সর্বদা দরিদ্রের সম্মুখীন হয়। আঠাশ নম্বর, নেশাগ্রস্ত ব্যক্তির ঘরে মা লক্ষ্মী কখনোই বাস করেন না, সে সবসময় দারিদ্র থাকে। মাদক সেবন ব্যক্তির আয়ু কমিয়ে দেয় এবং নেশাদ্রব্য সেবন করলেও রাহুর বিরূপ প্রভাব পড়ে।
উনত্রিশ নম্বর, পশু পাখিদের খাওয়ালে অনেক পুণ্য পাওয়া যায়। এর ফলে কুণ্ডলীর অশুভ যোগগুলিও শুভ ফল দিতে শুরু করে। বিশেষ করে বুধ গ্রহ শক্তিশালী হয় এবং কর্মজীবনের বাধা দূর করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।